এই এক এক টান দেবো, এক পোয়া দুধের কাজ করবে। এ নাউজুবিল্লাহ বলছেন, আমরা যখন জুম্মার নামাজে আসি পাঁচ ওয়াক্ত খুঁজেই পাওয়া যায় না। জুম্মার নামাজে যখন আসি পকেটের মধ্যে থেকে খোঁজে 5 টাকার একটা কয়েল অথবা 2 টাকার পাখি মার্কা টাকা আছে নাকি। এই কথা বলুন ঠিক কিনা? আমি আপনাদেরকে বলি, যারা সিগারেট খান, একটা ব্যঞ্জন সিগারেটের দাম কত? 12 টাকা। আমি 10 টাকায় ধরলাম, কমই যদি ধরেন 5টা করে খান দিনে। অনেকের প্যাকেট প্যাকেটও লাগে। টেনশন যদি শুরু হয় বলে একটা করে টান দেয় আর টেনশন সব শেষ। কি বলেন ঠিক কিনা? অনেক মানুষ আছে বিড়ি সিগারেট করে এত নেশা, কয় যে একক তো ভাত না খালেও চলবে হুজুর, বিড়ি না হলে কিন্তু আমার চলবে না। আবার বেশি আগ্রহ যারা দেখায় তারা কয় যে ভাত এই এক এক টান দেবো, এক পোয়া দুধের কাজ করবে। এ নাউজুবিল্লাহ বলছেন না কেন আপনারা? আমি আপনাদেরকে বলি, বিড়ি সিগারেট খান, মুখে যে দুর্গন্ধ হয়, এই দুর্গন্ধ হওয়ার কারণে সর্বশেষ যে ক্ষতি হবে, আপনার মৃত্যুর সময় আপনার জবান দিয়ে কলেমা নসিব হবে না। কথা বলুন ঠিক কিনা? এই জন্য বিড়ি সিগারেট এরকম সবকিছু পরিহার করতে হবে। সম্মানিত সুধী, যে কথা বলতে গেলাম, যদি কেউ দিনে 5টা সিগারেট খায় তাহলে দিনে 50 টাকায় ধরেন, তাহলে মাসে 1500। কত হয়? এই কথা বলতে না কেন, কত হয়? 1500। তাহলে বছরে হয়, বছরে হবে কত? 18,000। কত? এ জোরে বলেন না কেন, কত? 18,000। যদি আপনি 20 বছর ধরে এইরকম ধানা ঝাড়েন সিগারেট, তাহলে আপনার কত হবে খেয়াল করেছেন? 3,60,000 টাকা। কত? আরে ভাই, আমি তো যোগ বিয়োগ গুণ করিয়ে নিয়ে এসেই বলছি, সন্দেহের কোনো কারণ নেই। 3,60,000, জোরে বলেন 3,60,000। আরে আল্লাহ, যারা খায় না তারা তো বলতে পারে, যাদের গায়ে লাগছে তারা নাই না বললো। এই আমার ছেলে পেলে কি খাও নাকি? তাহলে 3 লক্ষ কত? 3,60,000 টাকা আপনি 20 বছরে খেয়ে শেষ করছেন, এটা অপচয়। এটা কি? আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে জানিয়ে দিয়েছেন, ইন্নাল মুবাদ্দিরিনা কানু ইখওয়ানাশ শায়াতিন। যারা অপচয় করলে এরা শয়তানের, জোরে বলুন কার ভাই? আপনি যদি এইভাবে 20 বছর ধরে 3,60,000 টাকা অপচয় করতে পারেন, কিন্তু আল্লাহর ঘর মসজিদে আসলে 50 টাকার নোট একটা বের হয় না। কথা বলুন ঠিক কিনা? যদি একদিন সিগারেট খাওয়া বন্ধ করে আল্লাহর ঘর মসজিদে 50টা টাকা দেওয়া যায়, বলেন তো দেখি খুব কি লস হয়ে যাবে? জোরে বলো, লস হবে? লস হবে না। এই জন্য সিগারেট বিড়ি পরিহার করে আল্লাহর ঘর মসজিদের দিকে দান করতে হবে।